আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, যারা নতুন করে এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য বিশাল একটা খবর। তো প্রথম আলো এটা প্রকাশিত এই খবরটা। তো এখানে বলা আছে তোমাদের, আমি একটু তোমাদের প্রথম আলো পুরো ফর্মটা পড়ে দেখাই। তো তোমরা যারা পরীক্ষার্থী হবে এসএসসি, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো এখানে দেখো তোমাদের প্রত্যেকটা বিষয়, এখানে ভিডিওটা খুব মনোযোগ সহকারে এবং যে লেখাগুলো আছে সেটা পুরোটা প্রথম আলোর একটা ফোরাম। তো আমি পাওয়ার পরে ওখান থেকে নিয়ে নিচ্ছি তোমাদের জানানোর উদ্দেশ্য মূলত। তো এটা একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং শুনতে হবে, হ্যাঁ। তো আমি একটু পড়ে তোমাদেরকে শোনাই। এখানে বলছে, দীর্ঘদিন ধরে আলোচনার পর অবশেষে নতুন শিক্ষাক্রম অনুযায়ী কেন্দ্রভিত্তিক পাবলিক পরীক্ষা এসএসসি মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন নিয়ম অনুযায়ী লিখিত অংশের ওয়েস্টেজ হবে 65% এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েস্টেজ হবে 35%। এক একটি বিষয়ের মূল্যায়ন হবে সর্বোচ্চ এক স্কুল দিবস, দিনে যতক্ষণ স্কুল চলে। আগের মতো জিপিএর ভিত্তিতে ফল প্রকাশ হবে না। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে জিপিএ বাদ গেল, তাই না? জিপিএ বাদ গেল এবং জিপিএর ভিত্তিতে আর ফল প্রকাশ হবে না। তো সেটা কিভাবে হবে সেটা একটু দেখো। এখানে বলছে যে তবে ফলাফলের বা রিপোর্ট কার্ড বিষয়টি সহজে বোঝার জন্য 7টি স্কেলের ঘর আলাদা ইংরেজি বর্ণ দিয়ে বোঝানো হবে। অবশ্য এই লেটার গ্রেড নম্বরের ভিত্তিতে হবে না, তার লেটার গ্রেডটা নম্বরের ভিত্তিতে হবে না। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামোর অনুমোদন দিতে গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় মাধ্যমিক স্তর এবং কারিগরি মাদ্রাসা স্তরে যৌথ জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি NCCC সভা। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় কিছু পর্যবেক্ষণ দিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মূল্যায়ন কৌশলে খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এখন কার্যপত্র লেখা হলে সে অনুযায়ী মূল্যায়ন ও কাঠামোর বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো এটা আমাদের চূড়ান্ত। আচ্ছা, তারপর বলছে এতদিন আলোচনা হয়েছিল এই 7 স্কেলের ঘর ভরাট অনুযায়ী ফলাফল বোঝানো হবে, এখন সেটি না করে ইংরেজি বর্ণ দিয়ে সেটি বোঝানো হবে। তবে এই লেটার গ্রেড এখনকার মতো নম্বরের ভিত্তিতে হবে না। বর্তমানে যেমন এ গ্রেড, বি গ্রেড আছে, এ প্লাস আছে, তাই না? তো আমাদের যে 7 গ্রেড দিবে সেটা কখনো কি হবে না, নম্বরের ভিত্তিতে দিবে না। তো এখানে আমাদের বলছে যে এসএসসিতে এক একটি বিষয়ে মূল্যায়ন হবে, বর্ণ দিয়ে উল্লেখ করা হবে মূল্যায়নের ফলাফল, এটা আমাদের সারাংশ। লিখিত অংশের মূল্যায়ন হবে 65%, কার্যক্রমের অংশের মূল্যায়ন হবে 35%। দাখিলের বিশেষায়িত বিষয়গুলো বাদে বাকি সব মূল্যায়ন হবে শুধু দশম শ্রেণী পাঠ্যসূচির আলোকে। ওকে, তো এটা প্রথম আলোকের ডেস্ক, এটা মূলত রিপোর্ট করছেন একজন। তো নাম প্রকাশ অনিচ্ছুক বৈঠকে উপস্থিত একাধিক সূত্রে প্রথম আলোকে জানিয়েছে যে খসড়া মূল্যায়ন কাঠামো এক একটি বিষয়ে 5 ঘন্টার পরীক্ষা নেওয়ার কথা আলোচনা হয়েছিল। তবে এনসিসি সভায় এ বিষয়ে আরও নমনীয় হওয়ার সিদ্ধান্ত হয়। এক্ষেত্রে প্রতিটি বিষয়ে সর্বোচ্চ এক স্কুল দিবসে মূল্যায়নের সিদ্ধান্ত হয়। নতুন কাঠামোর খসড়া বলা হয়েছিল শিক্ষার্থীর নির্ধারিত পারদর্শিতা অনুযায়ী 7টি স্কেল বা সূচক হবে, রিপোর্ট কার্ড প্রকাশ করা হবে। এই 7 স্কেলের নাম হবে, দেখো, নাম হবে একটা নাম অনন্য, অর্জনমুখী হবে, অগ্রগামী একটা হবে, সক্রিয় একটা হবে, অনুসন্ধানী একটা হবে, বিকাশমান হবে, একটা প্রারম্ভিক হবে। এটা 7টা মান সূচক ইন্ডেক্স। যেমন সর্বোচ্চ স্কেল অনন্য বলতে বোঝানো হবে শিক্ষার্থী সব বিষয়ে পারদর্শিতা চূড়ান্ত স্তর অর্জন করেছে। প্রারম্ভিক স্তর বলতে পারদর্শিতা সবচেয়ে নিচের স্তরকে বোঝানো হবে। রিপোর্টের কার্ডে শিক্ষণকালীন মূল্যায়ন ও পাবলিক পরীক্ষা মূল্যায়নের ফলাফল আলাদাভাবে প্রকাশিত হবে। তাহলে পাবলিক পরীক্ষা এবং শিক্ষণকালীন মূল্যায়ন আলাদা আলাদাভাবে প্রকাশিত হবে। তারপর আমাদের বলছে যে এতদিন আলোচনা হয়েছিল এই 7 স্কেলের ঘর ভরাট অনুযায়ী আলোচনা বোঝানো হবে, এখন সেটি না করে ইংরেজি বর্ণ দিয়ে সেটি বোঝানো হবে। তবে এই লেটার গ্রেড এখনকার মতো নম্বরের ভিত্তিতে হবে না, পারদর্শিতার স্তর অনুযায়ী এই লেটার গ্রেড হবে। মূলত অভিভাবক সহ মানুষ যাতে সহজে ফলাফল বুঝতে পারে সেজন্য এটি যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। মূল্যায়নের বিষয়ে এনসিটিবি যে কৌশল ঠিক করেছিল সেখানে কিছু সংশোধনী নিয়ে এনসিসির সভায় অনুমোদন দেওয়া হয়েছে। এখানে কার্যপত্র হলে সবাইকে তো তা জানিয়ে দেওয়া হবে। এনসিটিবির চেয়ারম্যান রুটিন দায়িত্বে থাকা সংস্থার সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান নতুন কার্যক্রম অনুযায়ী কোনো পরীক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ হয় তাহলে শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। তবে তাকে পরবর্তী 2 বছরের মধ্যে এসএসসি পরীক্ষা অনুত্তীর্ণ বিষয়ে পাশ করতে হবে। আর 3 বা তার বেশি বিষয়ে অনুত্তীর্ণ হলে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যাবে না। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। আমাদের তারপর বলছে যে লিখিত এবং কার্যক্রম ভিত্তিক এই দুই ধাপে দুই ভাগে মূল্যায়ন হলেও প্রশ্নের ধরন এখনকার মতো থাকছে না। কার্যক্রম ভিত্তিক বা অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যা সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয় সঙ্গে মিল রেখে হবে লিখিত অংশের মূল্যায়ন। তাহলে লিখিত অংশের মূল্যায়ন করতে হবে, অ্যাসাইনমেন্ট থাকতে হবে, উপস্থাপনা থাকতে হবে, অনুসন্ধান থাকতে হবে, প্রদর্শন থাকতে হবে, সমস্যার সমাধান থাকতে হবে, কিছু সমস্যা দেবে সমাধান করতে হবে এবং পরিকল্পনা প্রণয়ন করতে হবে। তারই সেটা আমাদের লিখিত অংশ। তারপর বলছে বর্তমান মূলত দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষার টেস্ট উত্তীর্ণ হলে এসএসসি পরীক্ষা সুযোগ দেওয়া হয়, কিন্তু নতুন শিক্ষাক্রমে নির্বাচনী পরীক্ষা হবে না। কোনো পরীক্ষার্থী যদি দশম শ্রেণীতে 70% কর্মদিবস উপস্থিত না থাকে তাহলে সে পাবলিক মূল্যায়ন পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় দিতে পারবে না। অর্থাৎ এখন থেকে কোনো ব্যক্তি যদি 100 দিনের মধ্যে 70 দিন স্কুল না যায় তাহলে সে পাবলিক পরীক্ষায় বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। নতুন নিয়ম। নতুন নিয়মে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে এসএসসি পরীক্ষা। পদ্ধতিগত পরিবর্তন থাকলেও এখনকার মতো শিক্ষা বোর্ডগুলোর অধীনে এখনকার মতো কেন্দ্রভিত্তিক হবে এই পরীক্ষা মূল্যায়ন। তাহলে আমাদের শিক্ষা বোর্ডগুলোর অধীনে এখনকার মতো কেন্দ্রভিত্তিক হবে এই পরীক্ষার মূল্যায়ন, তাহলে কেন্দ্রতেই হবে কিন্তু শিক্ষা বোর্ডের অধীনে অবশ্যই। আচ্ছা, মাদ্রাসা নিয়ে আমাদের একটা সিদ্ধান্ত দেওয়া আছে। মাদ্রাসা নিয়ে সিদ্ধান্ত কি দেখো, মাদ্রাসা যেহেতু এখনো নতুন শিক্ষাক্রম চূড়ান্ত হয়নি, তাই সিদ্ধান্ত হয়েছে দাখিল পরীক্ষা আগে নিয়মই হবে, তবে বিশেষায়িত বিষয়গুলো বাদে বাকি বিষয়গুলো মূল্যায়ন শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে। বর্তমান যা নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হয়, এখন নবম শ্রেণীর পাঠ্যসূচি মাদ্রাসা পর্যায়ে মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের যে সিদ্ধান্ত হয়েছে মাদ্রাসায় সেটা দেখো যে এই বৈঠকে বিদ্যালয় পর্যায়ে মূল্যায়ন কাঠামো নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি লিখিত নির্দেশনা অনুযায়ী বিদ্যালয় 3 জুলাই থেকে শুরু হচ্ছে অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়ন। পাবলিক পরীক্ষার মূল্যায়ন কাঠামোর খসড়ার সঙ্গে মিল রেখে হচ্ছে এই পরীক্ষা। তাহলে পাবলিক পরীক্ষার সঙ্গে মিল রেখে এটা মিল রাখা হবে। এনসিসির সভায় সিদ্ধান্ত হয়েছে এই সামষ্টিক মূল্যায়ন পর্যালোচনা করে প্রতিষ্ঠান ভিত্তিক ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়ন চূড়ান্ত হবে। গত বছর প্রথম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম এবং নবম শ্রেণীতেও তা চালু হয় এবং শিক্ষাক্রম 2027 সালে দ্বাদশ শ্রেণীতে চালু করে নতুন শিক্ষাক্রম। তো আমাদের এটাই বিষয় ছিল। তো এখানে দেখো, বর্তমান যেসব শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ছে তারাই প্রথমবারের মতো নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা দেবে। নতুন শিক্ষাক্রম এসএসসি পরীক্ষা 2026 সালের জানুয়ারিতে নেওয়ার পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ডগুলো, কিন্তু পরীক্ষা বর্ষে 6 মাস চলে গেলেও এটি চূড়ান্ত করতে না পারায় তা নিয়ে অভিভাবকের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। এখন তা চূড়ান্ত হলো। তো আমাদের যে বিষয়টা সেটা চূড়ান্ত করে দিছে, অভিভাবকের আর কি করতে হবে না, বিভ্রান্ত হওয়া যাবে না। আচ্ছা, তাহলে জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান রুটিন দায়িত্বে থাকা সংস্থারই সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, মূল্যায়নের বিষয়ে এনসিটিবি যে কৌশল ঠিক করেছে সেখানে কিছু সংশোধনী এনসিসি সভায় অনুমোদন দেওয়া হয়েছে। এখন কার্যপত্র হলে সবাইকে তা জানিয়ে দেওয়া হবে। তো যদি কার্যপত্র হয় সেটা আবার তাদের নোটিশ বোর্ডে দিয়ে দেবে। তো আমাদের ছিল এই বিষয়। তো সবাই আশা করি বুঝতে পারছো। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।